একাদশ শ্রেণীর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। Mazid Jarina Foundation কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাস উচ্চতর গণিত প্রথম পত্র। এর আগে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করেছি, সেখানে দুটো লেকচার ছিল, বিশেষ করে ছয় পয়েন্ট এক এবং ছয় পয়েন্ট দুই নিয়ে আলোচনা করেছি সেখানে। আজকে লেকচার নম্বর তিন, আমরা অনুশীলনী ছয় পয়েন্ট তিন নিয়ে আলোচনা করব এবং আলোচ্য বিষয় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, ট্রাইগোনোমেট্রিক রেশিওস। আর আশা করি তোমরা আগের যে দুটো ক্লাস অনলাইন থেকে পেয়েছো সেই দুটো খুব ভালোভাবে ফলো করেছো। যদি সে দুটো ঠিকমতো তোমরা ফলো করে থাকো তবে আশা করি এই ক্লাসটা তোমাদের জন্য আরও সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থিত হবে। তো সবাইকে আবারও অভিনন্দন এবং সবার প্রতি শুভকামনা জানিয়ে আবার শুরু করছি আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের লেকচার তিন, অনুশীলনী ছয় পয়েন্ট তিনের উপর আলোচনা। এখানে মেনলিভাবে বা প্রধানত আলোচনা হবে যে ত্রিকোণমিতিক ফাংশন তার যে গ্রাফে বা লেখচিত্রে তার আকারটা কেমন হবে সেরকম, এবং এর আকার পদ্ধতিটা কি, এর বৈশিষ্ট্যগুলো কি কি। যেমন আমার যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টি, sine, cos, tan, cot, sec, cosec, এই ছয়টা যে চিত্র বা লেখচিত্র অঙ্কন করলে তার বৈশিষ্ট্যগুলো আমরা ওখান থেকেই পাবো, সে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করতে পারবো। এবং আমাদের যেহেতু আলোচ্য বিষয় হচ্ছে মাইনাস টু পাই থেকে প্লাস টু পাই, অর্থাৎ মাইনাস থ্রি সিক্সটি থেকে প্লাস থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত, আমরা আজকে এর উপর বেশি করে এখানে আলোচনা করব। এখানে আলোচনার শুরুতে তোমাদেরকে কিছু কথা বলে রাখা জরুরি, সেটা হচ্ছে কিছু আলোচনা আসবে এর মাঝে। সেই আলোচনার প্রথম ব্যাপারটা হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশনের পর্যায়কাল। এই পর্যায়কাল কথাটা বারবার আসবে। এই পর্যায়কাল কথাটা হচ্ছে কি, পর্যায়কাল হচ্ছে আমি যদি কোনো ফাংশন অর্থাৎ এফ অফ থিটা বা এফ অফ এক্সকে পর্যায়ী বা কোনো এফ অফ থিটা বা এফ অফ এক্সকে একটা ফাংশন হিসেবে ধরে নিই, তবে এই এফ অফ থিটা ফাংশনকে বলা হবে পর্যায়ী, এবং যে মানের জন্য যে মানের জন্য এফ অফ থিটা এর সাথে কোনো একটা মান বা এক্স এর সাথে কোনো একটা মান যোগ করলে আমি সেই পূর্বের মানটা ফেরত পাবো, অর্থাৎ সেই এফ অফ থিটায় ফেরত আসবো। যেমন সাইনের ক্ষেত্রে আমি যখন এরকম করি, সাইন তোমার টু পাই প্লাস থিটা, অর্থাৎ কি ওই টু পাইয়ের পরে ওই সাইন থিটা আবার কি হয় পুনরায় সাইন থিটা পরিণত হয়। এই টু পাই হচ্ছে সাইনের পর্যায়কাল, অর্থাৎ যে সর্বনিম্ন মানের জন্য সম্পর্কটি সত্য হয়, অর্থাৎ কি সে পূর্বের অবস্থায় ফেরত আসে, সেটাকে বলা হয় পর্যায়কাল। অর্থাৎ আমি যদি একটা ফাংশন হিসেবে ধরি, অর্থাৎ এফ অফ থিটা যদি একটা ফাংশন হয়, তবে এফ অফ থিটাকে বলা হয় পর্যায়, এবং f of theta plus t যদি ইকুয়াল এফ অফ থিটা হয়, তবে টি এর যে সর্বনিম্ন মানের জন্য সম্পর্কটি সত্য হয় তাকে ফাংশনটির পর্যায়কাল বলে। এখন প্রশ্ন হচ্ছে কার পর্যায়কাল কত? পর্যায়কাল হচ্ছে সাইন এবং কজ, অর্থাৎ সাইন থিটা এবং কস থিটা ফাংশন তো পর্যায়ী, অর্থাৎ কি এদের কি হয় রিপিট হয়, অর্থাৎ কি একটা ক্রমের পর ও আবার কি পুনরায় একই মানে ফেরত আসে। এই সাইন এবং কজ এর পর্যায়কাল হচ্ছে টু পাই, অর্থাৎ কি sine theta equal sine two pi plus theta, এটা আমরা জানি, কারণ কি টু পাই অর্থাৎ থ্রি সিক্সটির পর আবার কি হয় ও সাইন থিটাই পরিণত হয়। একইভাবে sine two pi plus theta, sine four pi plus theta, sine six pi theta ইত্যাদি হচ্ছে পর্যায়, এবং এদের পর্যায়কাল হচ্ছে কত টু পাই, অর্থাৎ টু পাই ব্যবধানেও কী হয় পূর্বের অবস্থায় ফেরত আসে। একইভাবে ট্যান থিটা এবং কস থিটা ফাংশন হচ্ছে পর্যায় এবং তাদের পর্যায়কাল হচ্ছে পাই, অর্থাৎ কি আমি যদি ট্যান পাই প্লাস থিটা লিখি, ওইটাকে আমি এরপরে কি লিখতে পারবো ট্যান থিটা, তার মানে অথবা কট পাই প্লাস থিটা এরপরে আমি আবার কি লিখতে পারবো কট থিটা, অর্থাৎ ট্যান থিটা এবং কস থিটা এর পর্যায়কাল হচ্ছে পাই। এখন হচ্ছে এই পর্যায়কালকে বা পর্যায়কে আমরা কিভাবে পাই? বলছে কোনো পর্যায় ফাংশনের পর্যায়কে থিটা এর সহগ দ্বারা ভাগ করলে পর্যায় পাওয়া যায়, থিটা এর সহগ দ্বারা ভাগ করলে এর পর্যায় পাওয়া যায়। যেমন সাইনের পর্যায়কাল হচ্ছে টু পাই, একে যদি থিটা এর সহগ দ্বারা ভাগ করা হয় তখন পাবো কি সাইনের পর্যায়কাল বা পর্যায়। একইভাবে ট্যানের পর্যায়কাল হচ্ছে পাই, একে যদি তার থিটার সহগ দ্বারা ভাগ করা হয় তখন আমরা পাবো কি ট্যানের পর্যায়। ওকে, আমরা নেক্সটে চলে যাব, অনেক কথা বলছি, এরপরে যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি একটু মনে রাখতে পারো তবে আমরা পরবর্তী যে অংশে চলে যাব সেখানে গেলে আমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হবে।
প্রথম প্রশ্নটা হচ্ছে লেখ চিত্র অঙ্কন করো y equal cos two x এবং এর ব্যবধি হচ্ছে zero degree less than equal x less than equal three sixty. লেখ চিত্র অঙ্কন করব y equal cos two x এবং ব্যবধি হচ্ছে কত, zero degree less than equal x less than equal three sixty, অর্থাৎ কি এই যে যে থিটা এর মান বা যে পর্যায় মান, সেই মানের কত হতে পারে, জিরো ডিগ্রি থেকে শুরু করে থ্রি সিক্সটি পর্যন্ত হতে পারে। ওকে, সমাধান কি করব, y equal cos two x, ব্যবধিটা পাশে দেওয়া আছে zero degree less than equal x less than equal three sixty. এক্সের বিভিন্ন মানের জন্য y equal cos two x, অর্থাৎ আমরা যেভাবে গ্রাফ এই পর্যন্ত করে এসেছি সেই একই নিয়ম, অর্থাৎ কি এক্স এখানে চলক বা স্বাধীন চলক বলা চলে এবং ওয়াই হচ্ছে অধীন চলক। এক্সের বিভিন্ন মান আমরা বসাবো সেই মানগুলোর জন্য, অর্থাৎ কি এক্সের মানটা আমি ইচ্ছা মতো বসাতে পারবো এবং ইচ্ছা মতো বলতে এরকম যে জিরো থেকে থ্রি সিক্সটি এর মধ্যবর্তী হতে হবে, অথবা কি জিরো হতে পারবে থ্রি সিক্সটি হতে পারবে। এর মান দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব এবং এক্সের মান জিরো থেকে থ্রি সিক্সটি পর্যন্ত ফিফটি ডিগ্রি ফিফটিন ডিগ্রি ব্যবধানে নিব। ফিফটিনের যেহেতু থ্রি সিক্সটি এর একটি উৎপাদক হচ্ছে কত, ফিফটিন ডিগ্রি, এই জন্যে হচ্ছে কি আমরা যদি এক ডিগ্রি ব্যবধান নিই এটা এত বড় হবে যে আমাদের মানে সলভ করা মুশকিল হয়ে যাবে। এই জন্য আমরা কত ডিগ্রি ব্যবধানে নিব, ফিফটিন ডিগ্রি ব্যবধান নিব। তাহলে আমরা যদি এক্সের মান ফিফটিন ডিগ্রি নেই তাহলে এই প্রথম মানটা হয় cos two into fifteen degree, অর্থাৎ cos thirty degree. Cos thirty degree মান যেটা হবে সেটা আমরা একটা ছক আকারে এখানে করব। আমরা জানি এখানে zero degree, fifteen degree, thirty degree, forty five degree, অর্থাৎ ফিফটিন ডিগ্রি ব্যবধানে আমরা এখানে মানগুলো নিব এবং আমরা জানি cos zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এখানে যদি আমি এক্সের মান ফিফটিন ডিগ্রি বসাই তাহলে এখানে হয় cos thirty degree, এর মান হচ্ছে zero point seven five eight seven, অর্থাৎ কি এই বিভিন্ন মানগুলো আমরা বসাবো। অর্থাৎ কি বিভিন্ন মানগুলো নেওয়ার পর আমরা একটা জিনিস খেয়াল করব, এইটা হচ্ছে যখন ওয়ান এইট্টি ডিগ্রি হয় ও আবার ওয়ান হয়, কিন্তু যখন ওয়ান এইট্টি ডিগ্রি থেকে ও বের হয়ে সামনের দিকে যায় তখন কি হয়, সেই পূর্বের মানগুলো আবার ফেরত আসে, অর্থাৎ one eighty one ninety five হলে সে ফিফটিন ডিগ্রি পাবে, টু ওয়ান জিরো ডিগ্রি অর্থাৎ two two hundred ten degree হলে সে থার্টি ডিগ্রি পাবে, অর্থাৎ কি ওয়ান এইট্টি ডিগ্রিতে গিয়ে কি হয় ও আবার পূর্বের অবস্থা ফেরত আসে। একইভাবে আমরা আরেকটা জিনিস খেয়াল করতে পারছি, সেটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি এর পরে এর মানগুলো ঋণাত্মকে পর্যবসিত হয়।
এই মানগুলো আমরা বিভিন্ন মানগুলো নেব, এই মানগুলো আমরা গ্রাফ কাগজে বসানোর চেষ্টা করব। ওকে, এরপর স্কেল নির্ধারণ কিভাবে করব? ধরি এক্স অক্ষ বরাবর প্রতি বাহু প্রতি এক বাহু সমান কত ডিগ্রি? ফাইভ ডিগ্রি নিব, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি দশ বাহু ইকুয়াল এক বা এক বাহু ইকুয়াল জিরো পয়েন্ট ওয়ান। অর্থাৎ কি আমি ওয়াই অক্ষ বরাবর কি নেব? দশ বাহু সমান এক ঘর নেব, অর্থাৎ এক বাহু সমান কত নেব? Zero point one. বিন্দুগুলোকে ছক কাগজে স্থাপন করি এবং যোগ করে ওয়াই ইকুয়াল কস টু এক্সের লেখচিত্র অঙ্কন করব। এখানে আমরা যদি শুরুতে দেখি যে আমরা যখন সব সময় আমরা যখনই এরকম লেখচিত্র অঙ্কন করতে যাবো আমরা জিরো ডিগ্রি দিয়ে প্রথম হিসাব করব। জিরো ডিগ্রিতে যদি এর মান জিরো হয় তখন এটাকে বলবো মূল বিন্দুগামী, আর যদি জিরো ডিগ্রি বসানোর পর যদি মান যদি জিরো না হয় তবে এটাকে আমরা মূল বিন্দুগামী বলছি না। তাহলে আমরা এই বিভিন্ন মানগুলো যখন বসাবো এর চিত্রটা হবে এখানে তোমাদের সামনে যে চিত্রটা ভেসে উঠছে এর মতো হবে কস টু এক্সের মান। এখন এর বৈশিষ্ট্যগুলো কী হবে দেখো, এখানে পুরো ফাংশনটাই কি হচ্ছে একে অপরের সাথে সংযুক্ত, বিভিন্ন মান কোনো জায়গায় গিয়ে বিচ্ছিন্ন অবস্থায় নেই, ঠিক আছে? অর্থাৎ লেখচিত্রের কোথাও কি নেই, ছেদ নেই। যেহেতু লেখচিত্রের মধ্যে বা মাঝে কোথাও কোথায় ছেদ নেই, কাজেই লেখচিত্রকে বলা হবে অবিচ্ছিন্ন। এক্সের সকল বাস্তব মানের জন্য এক্সের সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সংজ্ঞায়িত, অর্থাৎ এর ডোমেন হবে আর। এর ডোমেন হবে কত? আর। এখান থেকে আমরা ডোমেন এবং ফাংশনের ব্যাপারটা আমরা একটু বলতে পারবো, সহজেই বলতে পারবো। এবং আরেকটা জিনিস খেয়াল করলে দেখা যাবে এর সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। অর্থাৎ কি এর মান যখন জিরো ডিগ্রি তখন এর মান হচ্ছে প্লাস ওয়ান, এবং যখন এর মান হচ্ছে তোমার ওয়ান এইট্টি ডিগ্রি তখন এর মান হচ্ছে কত? Minus one. তুমি যতই বাড়ি কজের মান তুমি যত ডিগ্রি বসাও না কেন এর মান সর্বোচ্চ প্লাস ওয়ান হতে পারবে এবং সর্বনিম্ন মাইনাস ওয়ান হতে পারবে। এই জন্য আমরা সবসময় বলে থাকি যে minus one less than equal cos x less than equal one, অর্থাৎ কজ এক্স বা কস থিটা এর মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। ওকে, আমরা নেক্সটে চলে যাব। এখানে আরও কিছু জিনিস তোমরা করতে পারো, যেহেতু এখানে সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান এবং সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান, যেহেতু মান দুটো হতে পারে কাজেই এর রেঞ্জ হবে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। ওকে, এখানে যদি আমি কোনোভাবে কোসাইন লেখচিত্রের বৈশিষ্ট্যগুলো বলতে চাই তবে বলতে পারি যে এটি একটি পর্যায়ভিত্তিক ফাংশন যার পর্যায়কাল টু পাই, এর ডোমেন হচ্ছে আর, আর হচ্ছে সকল বাস্তব সংখ্যা এবং এর রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান, অর্থাৎ এর যে সীমাটা।
এবং এর কোনো কি নাই, লম্ব বা ছেদ নেই, কাজেই এটা একটা অবিচ্ছিন্ন ফাংশন। এখানে আরেকটা জিনিস জানা আমাদের জরুরি, সেটা হচ্ছে ওয়াই ইকুয়াল কজ এক্স একটি জোড় ফাংশন এবং জোড় ফাংশন ওয়াই অক্ষের সাথে কি হয়, প্রতিসম হয়। আবার বলছি, লেখচিত্রটি মূল বিন্দুগামী নয়, যে কথা আমি প্রথম বলছিলাম, লেখচিত্রটি অবিচ্ছিন্ন ঢেউ আকৃতির। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এর আকৃতি হচ্ছে অনেকটা ঢেউয়ের মতো, কাজেই এর মান মানে আকৃতিটাকে কি বলা হয়, ঢেউ আকৃতির। সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। লেখচিত্রের সাহায্যে সমাধান করো। এটা হচ্ছে sine x equal cos x এবং এর সীমাটা দেওয়া আছে zero degree less than equal x less than equal pi by two. Pi by two অর্থাৎ কি নাইনটি ডিগ্রি, অর্থাৎ কি আমাদের এখানে সাইন এবং কজ দুইটার মানই নিতে হবে। সেখানে আমাদের ব্যবধিটা থাকবে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত এবং জিরো সহ এবং নাইনটি ডিগ্রি সহ। সমাধানের শুরুতে বলা আছে ওয়াই ইকুয়াল সাইন এক্স এবং y equal cos x function দ্বয়ের লেখচিত্র দুটি যে সকল বিন্দুতে ছেদ করে তাদের ভুজসমূহ, ভুজ হচ্ছে কি এর এক্স স্থানাঙ্ক, প্রদত্ত সমীকরণের সমাধান। ওকে, তার মানে আমার এখানে দুইটা চিত্র আঁকতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে সাইন এক্সের চিত্র আঁকবো আর একটা হচ্ছে কজ এক্সের চিত্র আঁকবো। এদের যে ছেদ বিন্দু, এদের যে ছেদ বিন্দু সেই ছেদ বিন্দুই হচ্ছে কি প্রদত্ত সমীকরণের সমাধান। প্রথমে আমরা সাইন এক্সের মানটা বের করব। এক্সের মান এবার থার্টি ডিগ্রি ব্যবধানে নিব আমরা, zero degree, thirty degree, sixty degree, ninety degree. এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমি তো ফিফটিন ডিগ্রি ব্যবধান নিতে পারতাম। অবশ্যই নিতে পারতাম, তুমি চাইলে সেটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু এখানে নাইন থার্টি ডিগ্রি ব্যবধানে দিয়ে দেওয়া আছে, এই জন্য আমি তোমাদের সাথে থার্টি ডিগ্রি ব্যবধানের কথাই বলছি, ঠিক আছে। তাহলে এক্সের মান যখন জিরো ডিগ্রি তখন সাইন এক্সের মান জিরো, যখন থার্টি ডিগ্রি তখন এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, যখন সিক্সটি ডিগ্রি তখন হচ্ছে zero point eight seven five এরকম আসে। আমরা দুই অঙ্ক পর্যন্ত নিব বিধায় বলছি জিরো পয়েন্ট এইট সেভেন, এবং নাইনটি ডিগ্রিতে হবে কত, ওয়ান। একইভাবে কজ এক্সের মানটাও আমরা নিব ওয়াই ইকুয়াল কজ এক্স, এক্সের বিভিন্ন মানের জন্য। এখানে যেহেতু থার্টি ডিগ্রি ব্যবধানে নেওয়া হয়েছে, পরেরটাও থার্টি ডিগ্রি ব্যবধানে নিব। ওকে, তাহলে জিরো ডিগ্রিতে কজ এক্সের মান ওয়ান, থার্টি ডিগ্রিতে হচ্ছে zero point eight seven, sixty ডিগ্রিতে পয়েন্ট ফাইভ এবং নাইনটি ডিগ্রিতে জিরো। এই যে বিভিন্ন মানগুলো আমরা পেলাম, এই মানগুলো আমরা ছক কাগজে বা লেখচিত্রে অঙ্কন করব।
এর আগের বারের মতো, অর্থাৎ কি সেই তোমাদের পুরনো যে বা হাই স্কুল জীবনে যে জিনিসগুলো তোমরা শিখে এসেছো, অর্থাৎ কি লেখ কাগজে অঙ্কন করতে হলে কি কি বাহু বা কী কীভাবে এই বৈশিষ্ট্যগুলো অঙ্কন করতে হয় সেগুলো আমরা শিখব। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের এক বাহু সমান ফিফটিন ডিগ্রি, এর আগের বারও একই করেছিলাম, এবং ওয়াই অক্ষ বরাবর এক বাহু ইকুয়াল জিরো পয়েন্ট ওয়ান অথবা কি দশ বাহু সমান ওয়ান একক ধরে লেখচিত্র দুটি অঙ্কন করব। এই হচ্ছে আমাদের লেখচিত্র, অর্থাৎ কি তোমার যেটা মূল বিন্দুগামী এইটা হচ্ছে ওয়াই ইকুয়াল সাইন এক্সের লেখচিত্র, এবং যেটা মূল বিন্দুগামী নয় অর্থাৎ সর্বোচ্চ বিন্দু ওয়ানে গেছে এই বিন্দু, এইটা হচ্ছে কি কজ এক্সের ওয়াই ইকুয়াল কজ এক্সের লেখচিত্র। এদের ছেদবিন্দু হচ্ছে কত ডিগ্রিতে? এখানে ফোর্টি ফাইভ ডিগ্রিতে। কাজেই এর সমাধান হচ্ছে কত? লেখচিত্র থেকে দেখা যাচ্ছে প্রদত্ত ব্যবধির মধ্যে ছেদবিন্দুর ভুজ ফোর্টি ফাইভ ডিগ্রি ইকুয়াল কত? পাই বাই ফোর। সুতরাং নিম্ন সমাধান হবে x equal pi by four. Okay, আশা করি সবাই বুঝতে পারছো। তারপরও যদি কারো কোথাও কোনো সমস্যা মনে হয় কখনো, ঠিক আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো অথবা আমাকে যে কোনো সময় ফোন দিতে পারো, ঠিক আছে, আমি যতটুকু পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এরপর আমরা কিছু শর্টকাট টেকনিক শিখব ফর এমসিকিউ, অর্থাৎ কি এমসিকিউর জন্য আমরা কিছু শর্টকাট খুব গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো তোমরা ফলো করবা, তাহলে এমসিকিউ করার জন্য তোমাদের খুব কাজে আসবে। প্রথম হচ্ছে আমি মানে এই ক্লাসটা যখন শুরু করি লেকচারের শুরুতে যে কথাগুলো বলছিলাম সেই কথা আবার বলছি, এইখানে সেগুলোই শর্টকাট হিসেবে দিয়ে দেওয়া আছে। সেটা হচ্ছে সাইন, কস, সেক, কোসেক ফাংশনগুলির পর্যায় বা নিয়মিত ব্যবধান। এই পর্যায়টা আমরা কিভাবে যেন পেয়ে পাই বলছিলাম, কারণ এর পর্যায়কাল ছিল টু পাই এবং যে পর্যায়কাল থাকবে তাকে সাইন যে থিটা অর্থাৎ কোণ হিসেবে যে ব্যবহৃত হবে তার সহগ দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? পর্যায় পাবো। তাহলে পর্যায় বা নিয়মিত ব্যবধান, পর্যায়ের আরেকটা নাম হচ্ছে নিয়মিত ব্যবধান, এইটা ইকুয়াল কত? টু পাই বাই চলকের সহগ যখন ফাংশনগুলির ঘাত বিজোড়। পর্যায় বা নিয়মিত ব্যবধান ইকুয়াল কত? পাই বাই চলকের সহগ যখন ফাংশনগুলির ঘাত জোড়। এগুলো একটু মনে রাখলেই আমরা এমসিকিউগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। এইখানে যে শর্টকাট টেকনিকটা দেওয়া আছে এর সাথে সামঞ্জস্য রেখে আমরা একটা উদাহরণ দেখব।
এখানে আছে four sine three x plus five, এখানে এর পর্যায় হচ্ছে টু পাই বাই থ্রি। কেন? কারণ আমরা জানি এর পর্যায়ে সাইনের পর্যায়ে কাল হচ্ছে টু পাই, এবং এখানে সাইন এর সাথে যে এক্স আছে, অর্থাৎ কোণ হিসেবে যে এক্স আছে, এর সহগ হচ্ছে থ্রি, কাজেই এর পর্যায় হবে টু পাই বাই থ্রি। এখানে সাইনের ঘাত ওয়ান, অর্থাৎ বিজোড়, সাইনের ঘাত হচ্ছে ঘাত বা পাওয়ার হচ্ছে ওয়ান, কাজেই এটা হচ্ছে কত বিজোড়, এবং এর চলক কত এক্স এর সহগ কত থ্রি, কাজেই এর পর্যায় হবে টু পাই বাই থ্রি। এরপরেরটায় আমাদের যে আরও কিছু জড়তা ছিল সেই জড়তাটা কেটে যাবে সম্পূর্ণটাই আশা করি। কজ স্কোয়ার টু থিটা এর নিয়মিত ব্যবধান পাই বাই টু। কেন পাই বাই টু? কারণ এখানে কজ থিটা এর ঘাত হচ্ছে কত টু, অর্থাৎ জোড়, এবং চলক থিটা এর সহগ হচ্ছে কত টু। কাজেই আমরা বলছিলাম যে যখন এর ঘাত জোড় হবে, যখন ঘাত জোড় হবে তখন এর পর্যায়ে হবে এরকম যে পাই বাই যে চলক থাকবে সেই চলকের সহগ, এখানে চলক হিসেবে আছে থিটা, এর সহগ হচ্ছে টু, কাজেই এর ব্যবধান বা পর্যায় হবে পাই বাই টু। একইভাবে ট্যান কট ফাংশন ক্ষেত্রে পর্যায় বা নিয়মিত ব্যবধান হচ্ছে পাই বাই চলকের সহগ, সেটা জোড় হোক বা বিজোড় হোক উভয় ক্ষেত্রেই হবে। ওকে, এখানে আবার ক্লিয়ার করতেছি, আমি একটু ব্যাকে চলে যাব। সেটা হচ্ছে সাইন এবং কস এর যখন বিজোড় হবে তখন এর পর্যায় হচ্ছে টু পাই বাই চলকের সহগ, এবং যখন জোড় হবে তখন এর পর্যায় হবে পাই বাই চলকের সহগ। এইখানে যেহেতু ট্যান এবং কট নিয়ে আলোচনা হয়েছে, এখানে আমরা একটা উদাহরণ দেখব। ওয়ান বাই থ্রি, এই ওয়ান বাই থ্রি কটের সহগ হিসেবে কে আসবে এইটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে এখানে চলক হিসেবে যে থিটা আছে এর সহগটা হচ্ছে ফ্যাক্টর। এর পর্যায় হবে কত? পাই বাই থিটা এর সহগ ফাইভ বাই সেভেন, অর্থাৎ কি আমরা এর যদি ক্যালকুলেশন করি সেভেনটা উপরে যাবে ফাইভটা নিচে, অর্থাৎ এর পর্যায় হবে সেভেন পাই বাই ফাইভ। এখানে চলক থিটার সহগ কত? Five by seven. এরপর তোমাদের নবম দশম শ্রেণীতে এই ব্যাপারটা মোটামুটি হালকা আলোচনা আছে, খুব বড় আলোচনা নেই। এইখানে সেই ব্যাপারটাই আবার তোমাদেরকে তুলে ধরা হয়েছে তোমাদের সামনে। ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, এরকম একটা অঙ্ক ছিল আট পয়েন্ট একে তোমাদের দশম শ্রেণীর উচ্চতর গণিতে। সেই অঙ্কটা এভাবেও সমাধান করা যেত, আমরা আসলে এই নিয়মটা ওখানে ফলো করি নাই, করা যেত, কিন্তু এইখানে আমরা ফলো করব। একটা নিয়ম হচ্ছে theta equal mod of sixty h minus eleven m by two এর ডিগ্রি, যেখানে এইচ দ্বারা হচ্ছে ঘন্টার মান বোঝাবে এবং এম দ্বারা মিনিটের মান বোঝায়। মডুলাস দ্বারা এখানে বোঝানো হয়েছে যে sixty H minus eleven M by two এর ফলাফল ধনাত্মক বা ঋণাত্মক যাই হোক, এর আমরা ধনাত্মক মানটাই নিব। এখন প্রশ্ন হচ্ছে, কিন্তু এই থিটা এর মান অর্থাৎ যে মানটা বেরোলো সেই মানটা যদি কখনো ওয়ান এইট্টি ডিগ্রি এর বেশি হয়, তখন আমরা যে কাজটা করব, আমাদের যে উৎপন্ন কোণ অর্থাৎ বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, সেই থ্রি সিক্সটি ডিগ্রি থেকে এইখানের মানটাকে বিয়োগ করে দেবো যদি সেইটা ওয়ান এইট্টি ডিগ্রি চেয়ে বড় হয়। এখানে দেখো বলা আছে theta greater than one eighty degree হলে মধ্যবর্তী কোণ three sixty degree minus theta. ঘড়িতে সময় দুইটা তিরিশ মিনিট হলে ঘন্টা ও মিনিটের কাটার পার্থক্য, এখানে ঘন্টা হচ্ছে দুই অর্থাৎ কি আওয়ার টু আওয়ার এবং থার্টি মিনিট, এই এখানে মিনিট এম হচ্ছে কত থার্টি, এই জন্য sixty into two minus eleven into thirty by two degree equal হচ্ছে ওয়ান জিরো ফাইভ ডিগ্রি। যেহেতু এইটা ওয়ান এইট্টি ডিগ্রি এর ছোটো, কাজে এখানে থ্রি সিক্সটি থেকে বিদায় বিয়োগ করার কোনো কিছু দরকার নেই। ওকে, তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। হ্যাঁ, এইটা আমাদের যে কনফিউশন ছিল সেটা এইটাই দূর করবে। সেটা হচ্ছে ঘড়িতে সময় দশটা বিশ মিনিট, অর্থাৎ সময় যদি দশ বিশ হয় হলে ঘন্টা মিনিটে কাটার মধ্যবর্তী কোণ, এখানে theta equal sixty into ten অর্থাৎ আওয়ার হচ্ছে টেন এবং মিনিটস হচ্ছে টোয়েন্টি, কাজে sixty into ten minus eleven into twenty by two modulus দিয়ে এর উপরে ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত ওয়ান নাইনটি ডিগ্রি, যা কত ওয়ান এইট্টি ডিগ্রির চাইতে বৃহত্তর। কাজেই নির্ণয় ক্ষুদ্রতম কোণ হবে কত three sixty minus one ninety degree equal one seventy degree. আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। তারপরে যদি কারো কোথাও, আবার বলছি, যদি কারো কোথাও কখনো সমস্যা হয় বা যদি আমাকে কখনো কোনোভাবে নক করার প্রয়োজন পড়ে আমাকে নক করবে, আমি যথাসম্ভব তোমাদের সাহায্য করার চেষ্টা করব। এরপরে আজকে যে ক্লাসটা নেওয়া হয়েছে এর উপরে বেসিক করে তোমাদের এইচ ডব্লিউ করতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট থ্রি এর ওয়ানের সিক্স নম্বর অঙ্ক এবং টু এর ওয়ান এবং টু নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো সলভ করবে। আশা করি তোমাদের কাজে আসবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই স্বাস্থ্যবিধি মেনে যথাসম্ভব যাতায়াত করার চেষ্টা করবে, চলাফেরা করার চেষ্টা করবে। খুব প্রয়োজন না হলে বাসা থেকে বের হবে না। সবার জন্য আবার শুভকামনা জানিয়ে শেষ করছি।